কিভাবে একটা কর্ণার রেগের ডিফারেন্ট ডিফারেন্ট তিনটা লুক ক্রিয়েট করেছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। শুরুতেই বলেছি একটা কর্ণার রেগের তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট লুক আমি আজকে ক্রিয়েট করে দেখাবো। আর সেই জন্য আমি প্রথম লুকটা ক্রিয়েট করে নেব। প্রথমেই ভাবলাম গাছগুলো দিয়ে এই কর্নার র্যাকের লুকটা কেমন আসে সেটা দেখি। আর যেমন ভাবা তেমন কাজ। এখানে আমি কিছু গাছ নিয়েছি আর গাছগুলো আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর যারা জানেন না তাদের জন্য বলে রাখি, এই কর্নার র্যাক বা সেলফটা কিন্তু আমি নিজেই তৈরি করেছি। আর এটা আমি কিভাবে তৈরি করেছি সেই ভিডিওটা যারা দেখেননি বা মিস করে গেছেন তারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। ঘর সাজাতে আমি অনেক বেশি পছন্দ করি, আর তাই আমার ঘরের অধিকাংশ জিনিস আমি নিজের হাতেই তৈরি করেছি। এই এই একটু আগে যে টপটা দেখেছেন সেই টপটার নাম দিয়েছি আমি জেন্টলম্যান টপ। আর এই টপটাও কিন্তু আমি ঘরে বসে সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এই ভিডিওটা চাইলে কিন্তু আপনারা দেখে আসতে পারেন। এভাবে কিন্তু আমি গাছ দিয়ে প্রথমে এই লুকটা ক্রিয়েট করে নিচ্ছি। আরও আমার দুইটা থাক আছে, এগুলোতেও আমি গাছগুলো দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, তাহলে কিন্তু আমি খুব খুশি হব। সেই সাথে আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওতে লাইক দিয়ে দিবেন, সেই সাথে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আমার কিন্তু আরেকটা ইউটিউব চ্যানেলও রয়েছে, সেখানেও আমি প্রতিনিয়ত নতুন নতুন video আপলোড করে থাকি। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে sifat bd studio. চাইলে ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কর্ণার র্যাক দিয়ে আমার প্রথম লুক ক্রিয়েট করা হয়ে গেছে। আর এভাবে কিন্তু একটা র্যাক আমাদের ঘরের সৌন্দর্য অনেকাংশে বাড়িয়ে দিতে পারে। আমরা যদি চাই তাহলে কিন্তু আমাদের বেলকনিতে অথবা আমাদের রুমের একটা কর্নারে এরকম সুন্দর গাছ দিয়ে সাজিয়ে রাখতে পারি। এতে যেমন ঘরটা সুন্দর লাগবে, সেরকম কিন্তু গাছের নানাবিধ উপকারিতা আমাদের মাঝে বিদ্যমান থাকবে। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব এই কর্নার র্যাকটা দিয়ে দ্বিতীয় আইডিয়া বা আমি কিভাবে এই কর্নার র্যাকটা অর্গানাইজ করেছি। আমি চাচ্ছি প্রথমটা যেহেতু গাছ দিয়ে আমি সাজিয়েছি, আর এটা চাচ্ছি শোপিস দিয়ে সাজালে কেমন দেখা যায় সেটা দেখার জন্য। তো আমার ঘরে কিছু শোপিস ছিল, সেগুলো দিয়ে এটা সাজিয়ে নিচ্ছি।
সত্যি কথা বলতে কি, এক একজনের রুচি, পছন্দ বা ভালো লাগা এক এক রকম, তাই তো কারো পছন্দের সাথে কারো পছন্দ মিলবে না। হয়তোবা আমার এই লুকগুলো ক্রিয়েট করা আপনাদের নাও ভালো লাগতে পারে, তবে আমার কিন্তু ভালো লাগছে। আর আপনাদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে, আমি যে এখানে তিনটা লুক ক্রিয়েট করব তার মধ্যে কোনটা সবথেকে বেশি ভালো লাগবে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আমি মূলত সেটাই আমার রুমটাকে সেইভাবে ডেকোরেট করব। আর এই তো এখানে আমি শোপিস দিয়ে যে সাজিয়ে নিয়েছি সেটাও কিন্তু আমার করা শেষ হয়ে গেছে। আর এই সেলফটা যে চিন্তা ভাবনা করে আমি করেছি সেটা হচ্ছে জুতা রাখার জন্য। যদিও জুতা রাখার চিন্তা করে এটা করেছি, তবে মনে হয় না যে আমি জুতা রাখবো, তবে দেখতে চাচ্ছি জুতা রাখলে এর লুকটা কেমন আসে। তো আমি এভাবে এক এক করে জুতো রেখে দিচ্ছি। আপনারা কিন্তু আমাকে জানাবেন কোন লুকটা দেখতে সবথেকে বেশি ভালো হয়েছে, সেই লুকটাই আমি আমার ঘরে সাজিয়ে নেব। আর এটা কিন্তু মাল্টিপারপাসে ব্যবহার করা যেতে পারে। এখানে কিন্তু চাইলে আপনারা বুক সেলফ হিসেবেও ব্যবহার করতে পারেন, অথবা কিচেনে বিভিন্ন বয়াম থাকে সেগুলো অর্গানাইজ করতেও কিন্তু এটা রাখা যেতে পারে। আর জুতোগুলো রাখার পর একদম সাদামাটা লাগছিল, তার জন্য উপরে আমি কিছু গাছ রেখে দিলাম। আর এই তো তারই মাঝে আমি এর ফাইনাল লুকটাও আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।